আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার গাড়ি আজকে, আমার গাড়ির মাঝখানে ভিতরে পার্টিশন লিক হয়েছে। আমি এই যে নাট বল খুলছি, খুলে যেখানে রাখছি। এখন আমি এটা উঠাবো, উঠায় আমি দেখবো, ভিতরে নামবো, আমি ভিতরে নামে দেখবো যে আমার এটা কি সমস্যা হয়েছে। আমি এটা এখন, ও বাবা, দেখেন এটা কি ওজন। এই দেখেন আমি ভিতরে খুলে ফেলাইছি, ঠিক আছে। দেখেন আমি ভিতরে খুলে ফেলছি। এখন কি করা যায়, আমি ভিতরে নাইমে চেক দিয়ে চেক দিয়ে দেখতেছি। হ্যাঁ, আপনাদেরকে আমি দেখাবো। আসলে কি একটা লোক যদি থাকতো এখানে তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম ভালো করে যে আমি কিভাবে এটার ভিতরে নামতেছি। এই দেখেন, এই যে আমি ভিতরে ঢুকে গেছি অলরেডি। দোয়া করবেন আপনি আমার জন্য যাতে এটার ভিতরে আমার কোনো সমস্যা না হয়। এই যে আমি ভিতরে ঢুকে গেছি। এই দেখেন এটার ভিতরে কি গরম, এই যে দেখেন উপরে, এই যে ভিতরে দেখেন আমি এটার ভিতরে ঢুকে গেছি। এটার ভিতরে অনেক তেল রয়েছে। রাস্তার মোড় আমাদের তেলের গাড়ি, আমার আমাদের তেলের গাড়ি দিয়ে আমি গাড়িটাতে পানি লোড করছিলাম। এই দেখেন পানি আমি পুরো রাজবাড়ি রাস্তার মোড় ভরে ছিটিয়ে দিচ্ছি। পুরো রাজবাড়ি রাস্তার মোড় কিন্তু পানি দিয়ে ভরে গেছে। আমি পুরো রাজবাড়ি রাস্তার মোড় পানি দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখেন, ওই দেখেন, আমি ভিতরে নামবো, এটা ভিডিও করে দিব এখানে আমি বাঁচবো এটার ভিতরে পানি।
আরে কাকি, হুম, আমি চিপিংয়ে চিপিংয়ে, হ্যাঁ।
ও এটাই পাই দিলাম।
না না, হ্যাঁ, দাঁড়াও, ওনার ভিডিওটা করে।
এই দেখ, এই যে মামা, এই যে এই এই যে ফাটছে দেখছ, এই যে ফাটা, এই যে এই যে এই যে এই পর্যন্ত এই যে ফাটছে। আমার হচ্ছে না, হয়েছে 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 হয়েছে। ওই দেখেন যে ভিতরে জ্বালাই চলতেছে।
আতর দাও, আতর।
আতুর, এই নাও।